হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে ঘরোয়া উপায়ে আটা দিয়ে তৈরিকৃত বিফ বানের সহজ একটি রেসিপি।
খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে বিফ বান তৈরি করা যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেখে নিচ্ছি beef bun.
Beef bun তৈরি করার জন্য প্রথমেই আমি আটার একটি ডো তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আমি আজকে আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। ইস্ট নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ, বেকিং পাউডার নিয়ে নিচ্ছি হাফ চা চামচ, চিনি দিয়ে দিচ্ছি 3 চা চামচ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 3 চা চামচ, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটি ডিম ফেটিয়ে নিচ্ছি। এই ফেটানো ডিমের অর্ধেকটা অংশ আমি এই ডোতে ব্যবহার করব। ফেটানো ডিমের অর্ধেকটা অংশ এখানে দিয়ে দিয়েছি এবং বাকি অর্ধেক অংশ আমি ব্রেডের ওপরে ব্রাশ করার কাজে ব্যবহার করব। কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এই বানটা তৈরি করার জন্য একটি স্টিকি ডোয়ের প্রয়োজন হবে। সাময়িকভাবে মনে হতে পারে ডোটা নরম হয়ে গিয়েছে। ব্রেড তৈরি করার জন্য ঠিক এইরকম একটি ডোই পারফেক্ট। আমার এখানে 1 কাপের চাইতে কিছুটা পানি কম লেগেছে, অর্থাৎ 2 কাপ আটার জন্য 0.75 কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করেছি। সামান্য পরিমাণ আটা ছিটিয়ে এবার এই ডোটাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মথে নেব। ব্রেড তৈরির ক্ষেত্রে এই মথে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আমি প্রায় 20 থেকে 25 মিনিট সময় নিয়ে এই ডোটাকে মথে নিচ্ছি। অবশ্যই একটু সময় নিয়ে ডোটাকে মথে নেবেন। সামান্য পরিমাণ তেল মাখিয়ে এই ডোটাকে এবার রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য।
এইদিকে আমি বানের ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ বিফ কিমা এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আরও কিছু মশলার প্রয়োজন হবে, এগুলো আমি রান্না করতে করতে বলে দিব। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। 1/4 চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, 1/4 চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বিফ কিমা। মশলার সাথে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কিমাটা হলুদ ছাড়া এভাবেও রান্না করতে পারেন। আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার কিছুটা পানি দিয়ে দিচ্ছি। যেহেতু কিমা রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই কিমাটা রান্না হয়ে যাবে। পানিটা শুকিয়ে এসেছে এবং এই কিমাটাও রান্না হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটোর সস। আরও 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে এর এক্সট্রা পানিটাও শুকিয়ে নিচ্ছি। এবার এই কিমাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। রেস্টে রাখা ডোটাকে নিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ হাত দিয়ে মথে নেব। প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ডোটাকে মথে নিয়েছি। এবার এগুলোকে আমি আন্দাজ মতো কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এক্ষেত্রে কিচেন স্কেল ব্যবহার করেও প্রত্যেকটি বান মেপে তৈরি করতে পারেন। আমি যেহেতু বাসায় নিজেদের খাওয়ার জন্য তৈরি করছি, তাই আর মাপঝোপে যাচ্ছি না। সবগুলো ডোকে আমি এভাবে শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু আজকের বানটি আমি ইলেকট্রিক ওভেনে তৈরি করব, তাই একটি ওভেনের ট্রেতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে একটি বেকিং পেপার বিছিয়ে দিচ্ছি। একটি ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে ছোট একটি রুটি বেলে নিচ্ছি। এর মাঝখানে কিমার পুর দিয়ে দিচ্ছি।
চারপাশ থেকে মুড়িয়ে এইরকম একটি বল তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো বান তৈরি করে নিচ্ছি। এক্সট্রা অংশটুকুকে আলাদা করে নিচ্ছি।
সবগুলো বান তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটি প্লাস্টিক র্যাপ দিয়ে বা ভেজা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে ওভেনটাকে আমি প্রিহিট করতে দিয়েছি। 10 মিনিট পর বানগুলোর গায়ে ফেটানো ডিম ব্রাশ করে দিচ্ছি। আজকে আমি এই বানগুলোকে ওভেনে বেক করব। আপনারা চাইলে বানগুলোকে চুলায়ও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে বেক করবেন 25 মিনিটের জন্য। কিছুটা সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। এবার এটাকে ওভেনে বেক করে নেব 180 ডিগ্রিতে 20 মিনিটের জন্য। বানের তুলনায় আমার ট্রেটা একটু ছোট হয়ে যাওয়ায় বানগুলো একটা আরেকটার গায়ে লেগে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন একটু বড় সাইজের ট্রেতে বেক করতে। আমার বানগুলো তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পারছেন বানগুলো কতটা সফট হয়েছে। যেহেতু এর ভেতরে একটু বেশি করেই কিমার পুর ভরা আছে, তাই এর চাইতে বেশি চাপ দেওয়া যাচ্ছে না।
বানগুলোকে চাপ দেওয়ার পরও কিন্তু এটা আবারও উপরে উঠে আসছে। একটি বান আমি ভেঙে দেখাচ্ছি। দেখতেই পারছেন এর ভেতরেও কিন্তু পারফেক্টভাবে বেক হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।